আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। গ্রামের জীবন সংসার। আসলে রোডে চলার পথে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, সেই কথাটি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। আমরা যখন রোড দিয়ে চলাচল করার চেষ্টা করব, ঠিক ওই সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে উঠব, নামার পরে আলহামদুলিল্লাহ বলে নামবো। মাঝখানের সময়টুকু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ রসুলের নামে মনে মনে দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এই দোয়ার কারণে আল্লাহ পাক রব্বিল আলামিন অবশ্যই আমাদেরকে হেফাজত রাখবেন, হেফাজত করবেন বিপদ আপদ বালা মুসিবত থেকে। এখন আমি যাচ্ছি মেইন রোড ভোলা বাংলা বাজার। আমার সাথে থাকুন, নিশ্চয়ই ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ।